আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, আজকের এই পর্বে দুইটা বই নিয়ে আসছি। যারা অনেক সময় বলেন না যে আমার অমুক বন্ধুকে কি বই দিব বা তাকে কী বই দিতে চাই বা কী বই দেওয়া উচিত, একদিকে ছোট হবে আরেকদিকে আকীদা সংক্রান্ত বা ইসলামের প্রাথমিক জ্ঞান সংক্রান্ত বিস্তর আলোচনা থাকবে। ছোটো বই বিস্তর আলোচনা এটা অনেক কঠিন বিষয়। তারপরে বলার চেষ্টা করি যে আমাদের আমাদের জীবনে বা মুসলিম জীবনের মুমিন জীবনের সবথেকে প্রয়োজনীয় যে জিনিসগুলো প্রয়োজন, অর্থাৎ তাওহীদ, শিরক, সুন্নাহ, বিদাত, এইগুলো চেনা। তো এই সম্পর্কিত দুইটা বই, খুবই ছোটো ছোটো দুইটা বই। এটা হচ্ছে আকীদার চারটা মৌলিক পরিভাষা। এই বইটা শেখ আবু বকর জাকারিয়া স্যারের একটা বক্তব্য থেকে বক্তব্যের লিখিত রূপ। এই বইটার মধ্যে তাওহীদ, শিরক, সুন্নাহ, বিদাত এই চারটা বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করা আছে। আপনাদের চিনতে সুবিধা হবে যে কোনটা তাওহীদ কী, শিরক কী, আমরা কীভাবে শিরক থেকে দূরে থাকবো, শিরকের পরিচয়, সুন্নাহর পরিচয়, বিদাতের পরিচয়। অনেকে বলে না যে বিদাত কীভাবে হয়, বিদাতের সঙ্গে অনেক কিছু বিদাতের সংজ্ঞাটা স্পষ্টই না। তাদের জন্য এই বইটা সব থেকে সেরা হবে, যারা বিদাতকে চেনে না অথবা শিরকে চেনে না, যারা ওই হাদিস পাইলে অথবা আমল পাইলে মানার চেষ্টা করে। আর আরেকটা বই হচ্ছে সরল তাওহীদ। এই বইটা এই বইটা লেখক লেখক হচ্ছে আবদুল্লাহ বিন আহমদ আল হুয়াইল এবং অনুবাদ করছেন শেখ আব্দুল আহমেদ ফাইজি হাফিজুল্লাহ। এই বইটা ছোট, কিন্তু এই বইটায় তাওহীদ নিয়ে যা কিছু আলোচনা আছে ও অনেক বড় বড় বইতেও সেই বইটা নিয়ে আলোচনা নাই, এটা সত্য। এখানে খুবই সংক্ষেপে খুবই সংক্ষেপে তাওহীদ বা আকীদা সংক্রান্ত যত রকমের আলোচনা হতে পারে, যেমন তাওহীদের প্রকারভেদ, তাওহীদের শর্ত, তাওহীদের রুকন, এরপর শিরকের প্রকার শিরকের প্রকারভেদ বা শিরক সম্পর্কে যত আলোচনা আছে, তারপর তাগুতকে অস্বীকার করা, ইসলামের তিনটি মূলনীতি, তিনটি মূলনীতি খুব গুরুত্বপূর্ণ বিষয়, আল্লাহকে চেনা, তার রসুলকে চেনা ও তার দ্বীনকে চেনা, তারপরে কুফরির পরিচয়, মুনাফিকের পরিচয়, ইসলামে বন্ধুত্ব শত্রুতা, তারপরে হচ্ছে ঈমান, ইসলাম, ইহসান, এই তিনটা বিষয়, তারপর ইবাদত সংক্রান্ত বিষয়, ভয়, আশা, ভরসা, এটা ইবাদতের ইবাদতের সাথে সংশ্লিষ্ট। এরপরে হচ্ছে দোয়া, ঝাড়ফুঁক, জিকির, এই ধরনের যে বিষয়গুলো আছে, জবেহ, জিয়ারত, এই সংক্রান্ত বিষয়, তারপর শুভ অশুভ পরিণাম, তারপরে হচ্ছে অহংকার, রিয়া, লোক দেখানো আমল, তারপরে হচ্ছে কসম করা, এবং শেষে বিদাতের পরিচয় দেওয়া আছে। তো এই দুইটা বই যারা অনেকে দিতে যাচ্ছেন যে আমাদের বন্ধুদের কী বই দিব অথবা আমাদের দিয়া কাউকে কি কোনো বই গিফট করা যায়, তাদের ক্ষেত্রে এই দুইটা বই সেরা, এই দুইটা বই সেরা। এর বাইরে আর কোনো বই আমি সাজেস্ট করবো না। যারা দিনে ফেরাতে যাচ্ছেন অথবা ইসলাম সম্পর্কে জানাতে যাচ্ছেন তাদের জন্য এই দুইটা বই সেরা। তো এতটুকু ইনশাআল্লাহ। আর বই দুটো সংগ্রহ করার জন্য নাম্বারে যোগাযোগ করবেন অথবা পেজে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।